আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্রামের জীবনযাপন ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা কথা বলব পেঁয়াজের বীজ, যেগুলো চার মনের অধিক পেঁয়াজ উৎপাদন হয় এমন দশটি পেঁয়াজের বীজ নিয়ে আলোচনা করব। প্রথমে আলোচনা করব লালতীর হাইব্রিড। লালতীর হাইব্রিড সম্পর্কে সবারই ধারণা আছে, এই পেঁয়াজটি উৎপাদনে সেরা আর এটি সারা বছর করে সংরক্ষণ করা যায়। এ এই লালতীর হাইব্রিড পেঁয়াজ ডিসিমেলে সাড়ে তিন মণ থেকে চার মনের অধিক হয়ে থাকে। এই পেঁয়াজটি কৃষকের মধ্যে ব্যাপক চাহিদা থাকার দরুন এর বাজার মূল্য অনেকটাই বেশি। প্রকৃত বাজার মূল্য বত্রিশ হাজার টাকা হলেও প্রচুর ডিমান্ড থাকার দরুন এই পেঁয়াজের বর্তমান মূল্য চল্লিশ হাজার টাকার মতো করে ব্যবসায়ীরা বিক্রি করতেছে। এখন আপনাদের সামনে যে পেঁয়াজ নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বেগম সিড ওয়ার্ল্ডের কোম্পানি লিমিটেড এর এই একটি উন্নত জাতের পেঁয়াজ। এর উৎপাদন শতকে চার মনের থেকে পাঁচ মণ হয়ে থাকে এবং এর বাজার মূল্য হচ্ছে আঠারো হাজার টাকা থেকে বিশ হাজার টাকা। তারপর আপনারা যে পেঁয়াজ নিয়ে আলোচনা করব সেই পেঁয়াজটি হচ্ছে Rangila seven United seed company থেকে এই বীজটি বাজারজাত করা হয়। এর উৎপাদন প্রতি শতাংশে চার মণ থেকে পাঁচ মণ। এই অধিক ফলনের দরুন এই পেঁয়াজটি সাধারণত সারা বছর সংরক্ষণ করা যায় না। এই পেঁয়াজ সাধারণত ক্যাশ ক্রপ বলে পরিচিত। এই পেঁয়াজের উৎপাদন উৎপাদিত পেঁয়াজের এক একটি পেঁয়াজের ওজন একশো থেকে দেড়শো গ্রাম হয়ে থাকে। আপনারা চাইলে এই পেঁয়াজটিও উৎপাদন করতে পারেন এবং লাভবান হতে পারেন। তারপর আমি যে পেঁয়াজ নিয়ে আলোচনা করব সেই পেঁয়াজটির নাম হচ্ছে কৃষি সেবায়ন সুখসাগর জাতীয় এই পেঁয়াজ। এই পেঁয়াজের ইন্ডিয়া বেশ জনপ্রিয়। এই পেঁয়াজটির উৎপাদনও চার মনের অধিক হয়ে থাকে প্রতি শতাংশে। সুখসাগরের ক্ষেত্রে এই বিভিন্ন ধরনের পেঁয়াজ পাওয়া যায়, তার মধ্যে কৃষি সেবায়ন, চাকা এগুলো বেশ নাম করা। এটিও আপনি ইচ্ছা করলে জমিতে বপন করে লাভবান হতে পারেন। এখন আমরা আলোচনা করব যে পেঁয়াজ, সেটির নাম হচ্ছে সম্রাট বরেন্দ্র সিড। এই পেঁয়াজের বাজারে ব্যাপক চাহিদা রয়েছে, কারণ এই পেঁয়াজ বীজটি কৃষকরা বেশ পছন্দ করে থাকে, কেননা এর উৎপাদন পরিমাণ খুবই ভালো। এটিতে হাইব্রিড লেখা না থাকলেও এই পেঁয়াজটি একটি হাইব্রিড জাতীয় পেঁয়াজ। এই পেঁয়াজের প্রতি কেজি পেঁয়াজের দাম হচ্ছে এগারো হাজার দুশো থেকে বারো হাজার টাকা। ব্যবসায়ীরা বিভিন্ন অবস্থা ভেদে বিভিন্ন ধরনের দামে বিক্রি করে থাকেন। এর এগারো হাজার দুশো থেকে বারো হাজারের ভিতরে অবশ্যই পাবেন। এখন আমরা আলোচনা করব হচ্ছে ফলন রাজ ওয়ান। বোয়ালমারি ফরিদপুরের থেকে উৎপাদিত এই ফলনরাজ ওয়ান সাধারণত লাল তীর হাইব্রিড পেঁয়াজের সাথে তুলনা করতে পারেন, কারণ এর উৎপাদনও খুব ভালো। চার মনে অধিক এই পেঁয়াজ উৎপাদিত হয়ে থাকে এবং প্রতিটি পেঁয়াজ একশো গ্রাম থেকে একশো বিশ গ্রামের মতো হয়ে থাকে। আর এই পেঁয়াজের প্রতি কেজি পেঁয়াজ বীজের দাম হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। এখন আমরা আলোচনা করছি বিপ্লব সুপার। বিপ্লব সুপারও বেশ ভালো মানের একটি পেঁয়াজ বীজ এবং শতাংশে সাড়ে তিন মণ থেকে চার মণ হয়ে থাকে। এই পেঁয়াজটিও বেশ জনপ্রিয়। এই পেঁয়াজের প্রতি কেজি পেঁয়াজের দাম হচ্ছে বাইশ হাজার টাকা। আট নম্বর যে পেঁয়াজ নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ডাবল ক্রস হান্ড্রেড। এটা হচ্ছে এফ এস ওয়ান। এর উৎপাদন বেশ ভালো এবং এই পেঁয়াজের বীজের দাম হচ্ছে এই পেঁয়াজের দাম হচ্ছে পনেরো হাজার টাকা। আর নয় নম্বর যে পেঁয়াজটি হচ্ছে B G S four hundred three. এই পেঁয়াজটিও বেশ ভালো উৎপাদন হয়ে থাকে। এই পেঁয়াজ বীজের দাম হচ্ছে আঠারো হাজার টাকা। চার থেকে পাঁচ মণ হয়ে থাকে, দীর্ঘদিন ঘরে রাখা যায় না। লালতীর কোম্পানি এই বীজটি বাজারজাত করে থাকে। দশ নম্বর যে পেঁয়াজ নিয়ে আলোচনা করি এটা হচ্ছে A C I hybrid gold. A C I company সম্পর্কে অনেকের ধারণা আছে। এই পেঁয়াজটি বেশ সুন্দর এবং ভালো। এই পেঁয়াজটিও বেশ ভালো উৎপাদন হয়ে থাকে। এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।